আপনারা তো অনেক ধরনের ভর্তাই খেয়েছেন, বরবটির বালাচাউ ভর্তা কি কখনো খেয়েছেন? আমার মনে হয় আশি পার্সেন্ট মানুষই খাননি। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে বরবটির বালাচাউ ভর্তাটি ট্রাই করে দেখবেন, খেতে যে কি দুর্দান্ত হয় একবার তৈরি করলেই বুঝতে পারবেন। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে বরবটি নিয়েছি, আর আমি কিছুটা বরবটি আগে থেকেই কেটে রেখেছিলাম। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে বরবটিগুলোকে কেটেছি। তো আমি এখানে তিন পিস বরবটি একসাথে করে সমান করে নিয়েছি। এরপর এগুলো ছোট ছোট পিসেস করে কেটে নেব। এরপর বরবটিগুলোকে মাঝখান থেকে চিড়ে নিতে হবে। খুবই সহজ, এভাবে করে সবগুলো বরবটিকেই কেটে নিতে হবে। তো আমি আগে থেকেই সবগুলোকে কেটে রেখেছিলাম, তো আপনাদেরকে কিছুটা দেখিয়ে দিলাম। তো আমি এখানে সবগুলো কেটে একদম পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই বরবটিগুলোর মধ্যে আমি কিছু মশলা দিয়ে নেব। প্রথমেই আমি বরবটির মধ্যে দিয়ে নিচ্ছি আদা রসুন বাটা হাফ চা চামচের মতো। এরপর দিয়ে নেব স্বাদ মতো লবণ। তো লবণটা আপনারা পরবর্তীতেও ব্যবহার করতে পারবেন, এজন্য আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে নিয়েছি। এরপর দিয়ে নিচ্ছি কালারের জন্য সামান্য একটু হলুদের গুঁড়ো। এরপর দিয়ে নিচ্ছি আমি দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার যদি না থাকে আপনারা এখানে ময়দা বা আটা যে কোনো একটি ব্যবহার করতে পারেন। তো এখন আমি সবগুলোকে বরবটির সাথে মাখিয়ে নেব। তো যাতে সবগুলো বরবটির মধ্যে ভালো করে মাখানো হয় এ বিষয়টা একটু লক্ষ্য রাখবেন, কারণ এগুলো ভাজার পরে একদমই মুচমুচে হবে। তো আমি সবগুলো বরবটিকেই ভালো মতো করে কর্নফ্লাওয়ারের মধ্যে মেখে নিয়েছি। তো এগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে তেলে ভেজে নেব। তো চুলার মধ্যে আমি বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে বরবটিগুলোকে আমি ছেড়ে দেব। তো এগুলো এভাবে মচমচে করে ভেজে নিতে হবে। এই বালাচায়ের ভর্তা যদি আপনারা বাসায় একবার ট্রাই করেন আপনারা আমাকে ধন্যবাদ দিতে ভুলবেন না, এতই বেশি মজাদার হয়। অবশ্যই একবার বরবটির এই বালাচাও ভর্তাটি আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো আমি বরবটিগুলোকে খুবই মুচমুচে করে ভেজে নেব। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে বরবটিগুলোকে ভেজে নিয়েছি। তো এগুলো কিছুটা একসাথে হয়ে গেছে, নামিয়ে কিছুটা ঠান্ডা হয়ে গেলেই এগুলো হাত দিয়ে ছাড়িয়ে নেওয়া যাবে। তো আমি বরবটিগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো এভাবে করেই ভেজে নিতে হবে তেলের মধ্যে একদমই মুচমুচে করে। এই তেলের মধ্যে আমি আরও হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ভেজে নেব একদমই মুচমুচে করে। তো আমি পেঁয়াজগুলোকে দিয়ে নিয়েছি। এখন এগুলোকেও হালকা আছে মুচমুচে করে ভেজে নেব। পেঁয়াজের কালার পুরোপুরি চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এগুলোকে ভেজে নিয়েছি। তো পেঁয়াজের কালার একদমই চেঞ্জ হয়ে গেছে আর পেঁয়াজগুলো মুচমুচে হয়ে গেছে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। প্যানে তেলের পরিমাণ কিছুটা বেশি রয়েছে, তো তেলটাকে আমি কিছুটা রেখে দিয়েছি। আর অল্প একটু তেলের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর অল্প একটু পরিমাণ লাল মরিচের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। আমি আগে যেহেতু লবণ ব্যবহার করেছি এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে লবণটা আর লাগবে না। আপনাদের কাছে যদি মনে হয় লবণের পরিমাণ আরও কিছুটা লাগবে এখানে ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুটো কাঁচামরিচও ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। এরপর ভেজে রাখা পেঁয়াজ এবং বরবটিগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে এই ভর্তাটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে মুচমুচে মজাদার এই বরবটির বালাচাও ভর্তা। যদি কখনো ট্রাই করে না থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। গরম গরম ভাতের সাথে এই বালাচাও ভর্তা খেতে যে কি মজা।
একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্যরাও দেখে এভাবে বরবটির বালাচাউ ভর্তাটি তৈরি করে দেখতে পারে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।